KichirMichir এর পক্ষ থেকে সকল ছোট্ট বন্ধুদের জানাই অনেক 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 শুভেচ্ছা। আশা করছি সকলে তোমরা ভালো রয়েছো এবং যথারীতি বাবা মাকে খুব বেশি বিরক্ত করছো না, মন দিয়ে লেখাপড়াও করছো আশা করছি। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের জন্যে যে ছড়াটি আবৃত্তি করব, পড়ে শোনাবো, ঠিক আবৃত্তি করব নয়, আমি ঠিক আবৃত্তির জন্যে করতে শিখিনি। তো যে ছড়াটি তোমাদেরকে এখন পড়ে শোনাবো সেটির নাম হচ্ছে কাঠ-বুড়ো। এই ছড়াটি লিখেছেন কবি সুকুমার রায়। এই এই হচ্ছে কাঠ-বুড়ো ছড়া। এখন আমি তোমাদেরকে কাঠ-বুড়ো ছড়াটি পড়ে শোনাবো। তাহলে শুরু করি, চলো। কাঠ-বুড়ো, সুকুমার রায়। হাঁড়ি নিয়ে দাড়ি মুখু কে যেন কে বৃদ্ধ, রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ। মাথা নেড়ে গান করে গুনগুন সঙ্গীত, ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত। বিড়বিড় কি যে বকে নাহি তার অর্থ,
আকাশেতে ঝুলঝুলে কাঠে তাই গর্ত।
টেকো মাথা তেতে ওঠে গায়ে ছোটে ঘর্ম, রেগে বলে,
কে বা বোঝে এ কাঠ এসবের মর্ম? আরে মোলো গাধাগুলো একেবারে অন্ধ, বোঝে না কো কোনো কিছু, খালি করে দ্বন্দ্ব। কোন কাঠে কত রস জানে না কো তত্ত্ব, একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত।
আশেপাশে হিজিবিজি আঁকে কত অঙ্ক, ফাটা কাঠ ফুটো কাঠ হিসাব অসংখ্য। কোন ফুটো খেতে ভালো কোনটা বা মন্দ, কোন কোন ফাটলের কি রকম গন্ধ। কাঠে কাঠে ঠুকে করে ঠকাঠক শব্দ, বলে,
জানি কোন কাঠে কিসে হয় জব্দ, কাঠ কুটো ঘেটে ঘুটে জানি আমি স্পষ্ট, এ কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট। কোন কাঠ পোষ মানে কোন কাঠ শান্ত, কোন কাঠ টিমটিমে কোনটা বা জ্যান্ত, কোন কাঠে জ্ঞান নাই মিথ্যা কি সত্য, আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত।
এই ছিল কবি সুকুমার রায়ের কাঠ-বুড়ো। অত্যন্ত মজার ছড়া বা কবিতা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই আমার ভিডিওটিকে লাইক করো, নিচে ছোট্ট লাইক করো, থামস আপ। আর তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে, তোমাদের ছোট্ট বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি ছড়িয়ে দিও। পরবর্তীতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো কবিতা নিয়ে, ছড়া নিয়ে বা ছোট গল্প নিয়ে। সেই আশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখন বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো, বিদায়।